আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, এমন একটা সময় আসবে যেদিন দেখতে পাওয়া যায় আমার মুসলমানেরা, আমার উম্মাত উম্মাতিরা নির্যাতিত হবে। এ নজরেরা, যুবকেরা, পৃথিবীর কোন কওমকে দোষ দেব না, পৃথিবীর কোন জাতিকে দোষ দেব না, পৃথিবীর কোন কম কোন কমিউনিটিকে দোষ দেওয়ার অধিকার আমার ইসলাম দেয় না। আমরা ঘরের শত্রু বিভীষণ হয়ে গেছি বাবা। ঘরের শত্রু বলেন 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 বিভীষণ। ইসলামকে যারা ক্ষতি করতে চাইছে, বাইরের মানুষ, বাইরের অন্য কমিউনিটির মানুষ, এরা ক্ষতি করতে পারবে না। আল্লাহ রসুল বললেন, ক্ষতি করবে মুনাফিক এক শ্রেণীর মুসলমান, তাদের দ্বারা ইসলাম শেষ হয়ে যাবে। আপনি ভাবুন, আপনার ভাবার সময় এসেছে। মোজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা সিলসিলার মানুষ আমরা, কথা ঠিক না ভুল জোরে বলেন। এই দাদা হুজুর পীর কেবলা সিলসিলার মানুষ তো, ফুরফুরা শরীফ তো আমরা। সেই ফুরফুরা শরীফকে ধ্বংস করবার পরিকল্পিত একটা ব্লু প্রিন্ট তৈরি করা আছে। বিভিন্ন প্রসেসিং এ বিভিন্ন প্রসেসিং এ পদ্ধতিতে সিলসিলা নষ্ট করার একটা বিরাট পরিকল্পনা। সেগুলো যখন আমরা ধরে ফেলেছি, সেগুলো যখন আমরা ধরে ফেলেছি, আমরা কিন্তু আর চুপ করে নেই, মুখ খোলা শুরু করেছি বলুন। অর্থাৎ চিন্তা ভাবনা করে পা ফেলুন, চিন্তা ভাবনা করে মানুষকে মহব্বত করুন, চিন্তা ভাবনা করে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বহু আওলাদ এখনো হায়াতে আল্লাহ রেখেছেন। কথা ঠিক না ভুল জোরে বলেন। সব খারাপ হয়ে গেছে, সব খারাপ হয়ে গেছে। দাদা হুজুর পীর কেবলা সব আওলাদ খারাপ, এমনও আওলাদ আল্লাহ হায়াতে রেখে দিয়েছেন যিনি আমার রাসূলুল্লাহ দিদার পেয়েছেন। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহর কামিলিয়াতের বেলায়েত আল্লাহ তার নসিবকে তানার নসিব করেছেন, সেই মানুষ এখনো হায়াতে রয়েছেন। তানাদের সংস্পর্শে আসুন, কথা বুঝতে পারছেন না? তানাদের সংস্পর্শে আসুন, তানাদের হাতে বায়াত গ্রহণ করুন, তাদের সোহবতে থাকুন। মানুষের সঙ্গে না মিশলে মানুষের মানুষের সম্পর্কে কিছু বোঝা যায় না। কথা ঠিক না ভুল জোরে বলেন। আমার সম্পর্কে জানতে গেলে আমার সম্পর্কে জানতে গেলে ওই টেলিভিশন দেখলে জানতে পারবেন না। আমার সম্পর্কে সঠিক মূল্যবান তথ্য নিতে গেলে হয় আমার বাড়িতে যান, হয় আমার বাড়ির স্ত্রীকে জিজ্ঞাসা করুন, নতুবা আমার সঙ্গে যারা থাকে চব্বিশ ঘন্টার ভিতরে ষোলো ঘন্টা তাদেরকে জিজ্ঞাসা করুন। কথা ঠিক না ভুল জোরে বলেন, তবেই তো তথ্য পাবেন। নাই মোবাইলে হয়েছে লে ঠেকা হয়েছে। হ্যাঁ সত্যি গরু গাছে উঠে গেছে। একবার ভাববেন না গরুটা গাছে উঠতে পারে কিনা? না, সবাই যখন বলছে হলিও হতে পারে। তাই চিন্তা ভাবনা নিয়ে আগামী দিন চলবেন। আমি আপনাদের ঘরের ছেলে বললেও ভুল হবে না। প্রয়োজনে মার্কেটিংয়ে আমি মসলেন্দপুরেও আসি, প্রয়োজনে মার্কেটিংয়ে আমি মসলেন্দপুরেতেও আসি, যে অর্থাৎ দূরের ছেলে নই আমি, বাড়ি আমার উত্তর জঙ্গলপুরে। অর্থাৎ সাবধানতা অবলম্বন করুন। আল্লাহ যতটুকু শিখিয়েছে আমিও পারলে আমিও পারলে একটা প্রতিষ্ঠান খুলতে পারতাম। কথা বুঝতে পারছেন না? আল্লাহ শকর আপনাদের নেক দুয়ায় পশ্চিমবঙ্গের কিছু না হলেও আঠারো উনিশটা জেলার খুব মানুষ খুব ভালোভাবে মহব্বত করে এবং চেনে এ ছোট্ট ছেলেকে। আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, অহংকার তাকাব্বারিতে বলিনি, আল্লাহ শকর করে বলছি যে দুটো দুটো মানুষ চিনলেও চেনে। তার থেকেও প্রস্তাব এসেছে, ভাইজান জমি আমরা দিচ্ছি, আপনি প্রতিষ্ঠান খুলুন। একটাই মাথায় টেনশন, যখন প্রতিষ্ঠানের কথা বলে তখন একটাই টেনশন ঢুকে যায়, আমি যদি প্রতিষ্ঠান খুলি তাহলে আমার দাদা হুজুর পীর কেবলার প্রতিষ্ঠানগুলোকে ক্ষতিগ্রস্ত করা হলো। কথা বুঝতে পারছেন না? তার চেয়ে আল্লাহ যে মেহনত করে, যে যতটুকু মেহনত করে নিচ্ছেন, এর ভেতর দিয়ে যে আল্লাহ যতটুকু আমাকে অর্থ দিচ্ছেন তার কিছু হিস্সা যদি ওই প্রতিষ্ঠানগুলোই আমি দেই, এটাও সেই খেদমত হবে। এই কথা ঠিক না বলছে রে বল? হবে না, হবে না। আমি যদি আলাদাভাবে একটা প্রতিষ্ঠান খাড়া করি তাহলে আগামী দিন আমার নামই হবে শাহনাজের মাদ্রাসা। হবে না, হবে না। তাহলে আমার হয়ে গেল, ও দাদা হুজুরের আর রইল না, পয়সাট হুজুরের আর রইল না। এই চিন্তা ভাবনা করে আমরা একটা মক্তব বোর্ড গঠন করেছি, যাতে এই মসলন্দপুর, নিমতলা, সর্দারপাড়ার মুসলমান তথা বাংলার মুসলমানরা ভাঁওতায় আপনার ভেগবাজিতে যেতে না পড়ে নিজেদের জীবন ইমান শেষ না করতে পারে, ধোকায় না পড়ে, সেদিকে খেয়াল করে আমরা একটা মক্তব বোর্ড গঠন করেছি। শুনেছেন? মক্তব বোর্ড গঠন করেছি। এই মক্তব বোর্ড গঠনকে কেন্দ্র করে আমাদের প্রশ্ন করছে, এতদিন কোথায় ছিলেন? বলার দরকার ছিল তো। আলহামদুলিল্লাহ, খুব ভালো কাজ। এ কথা ঠিক না ভুল জোরে বলে? দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহের আওলাদ গণ এর ভিতরে সম্পূর্ণ ঢুকে আছে। আমরা মেন ভূমিকায় রেখেছি দুজনকে, পীরজাদা আলহাজ মাওলানা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান, পীরজাদা হযরত মাওলানা ভাই জোনায়েদ সিদ্দিকী ভাইজান, নাম শুনেছেন? এনাদের দুজনকে আমরা রেখেছি ইঞ্জিনে, আমরা হলাম বডি।
মানে মোস্তানি আমরা করব না, মোস্তানি ওনারাই করবেন, যেহেতু দাদা হুজুর পীর কেবলার বোন। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, যদি সিলসিলার খেদমত করতেই হয় তাহলে ভাইজান হুজুরদের সামনে ইঞ্জিনে বসাতেই হবে না, হবে না? তবেই তো সমাজকে বলা যাবে না দাদা হুজুরেরই প্রতিষ্ঠান। আর যদি শুধু ওই লেখা থাকে দাদা হুজুরের প্রতিষ্ঠান, ওর ভেতরে একটা আওলাদের নামগন্ধ নেই, তাহলে একটু অর্ধেক সন্দেহ তৈরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? যে দাদা হুজুরকে এত মহব্বত করেন, আওলাদদের তো একটা অনুষ্ঠানেও দেখতে পাইনি, আপনার প্রতিষ্ঠানেও কোনো সদস্য পদ নেই, কি ব্যাপার? তার মানে ঝোল মাখামাখি ব্যাপার, প্রশ্ন আসতে পারে না পারে না? সেদিকে খেয়াল করে আমরা অনেক চিন্তা ভাবনা করে মক্কা শরীফে গিয়েছি, সেখানেও বসে আমরা মিটিং করেছি। এবছর হজপাকে সানাউল্লাহ ভাইজান হুজুর কেবলা ছিলেন, আমি গোনাগার ছিলাম, আরও আমাদের ফুরফুরা শরীফের মতো আদর্শের আলেমে দিন আমার ওস্তাদ হুজুর ছিলেন। এক জায়গায় বসে আমরা আলোচনা করে মক্কা শরীফ থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হলাম, দাদা হুজুর পীর কেবলার বাগানটাকে সুন্দর করে যদি না রাখি, হতম পেশার বিরাট উৎপাত চলতে বলো, শেষ করে ফেলবে। কারণ আপনাদের নিমতলার এই মসজিদ আছে, মসজিদ আছে কত কত বছর বয়স হবে? কিছু না হলে পঞ্চাশ বেশি হবে। তাহলে এটা সে ছোট হুজুর পীর কেবলা বসের আল্লামা হুজুরের হাতে তৈরি করা প্রতিষ্ঠান, তানাদের হায়াতে থাকা অবস্থায় এই প্রতিষ্ঠানের সঙ্গে একটা মক্তব চলছে, চলছে তো। হঠাৎ করে আমি এসে বলবানি বিরাট আধুনিকরণ শিক্ষা, নিউ সিলেবাস, শিক্ষা উন্নতি হোক।